প্রতিদিন মাত্র চার ঘন্টা চিকিৎসা পরিষেবা এরপর নিজের নিজস্ব কর্মে ব্যস্ত হন ডাক্তাররা এমন অভিযোগ বেশ কয়েকটি মহাত্মা গান্ধী মডেল হাসপাতালে পাওয়া গেছে মহাত্মা গান্ধী মডেল হাসপাতালে সোমবার সকাল গিয়ে দেখা যায় রোগীরা বসে রয়েছেন ডাক্তারের অপেক্ষায় প্রসূতি বিভাগে চার পাঁচজন গর্ভবতী মহিলারা রবিবার সন্ধ্যা থেকে শুরু করে সোমবার সকালে ভর্তি হয়েছে তিনটি নবজাত শিশু মায়েদের পরিষেবা প্রদান করেছেন নার্সরা ডাক্তার নেই মায়ের কোলেই রয়েছেন শিশুরা তাদেরকে জিজ্ঞেস করলে জানা যায় তাদেরকে নার্সরাই পরিষেবা প্রদান করেছে সকাল এগারোটা পর্যন্ত কোনো ডাক্তার এসে তাদেরকে পরীক্ষা করেননি পুরো হাসপাতালের ভিতরে দেখা যায় বেশ কয়েকটি বিভাগ রয়েছে কিন্তু হাসপাতালের কর্মীরা নেই ফাঁকা রয়েছে হাসপাতালের সবকটি কক্ষ সকালে ছয় সাতজন নার্সরা এসে পরিষেবার জন্য কাউন্টার খুলেন হ্যাঁ এই চার ঘন্টা অবশ্যই ভালোভাবে পরিষেবা প্রদান করেন বলে জানা গিয়েছে পরবর্তী সময়ে আর কাউকে দেখা যায় না বলে অভিযোগ এদিকে পালংঘাট পুলিশ ফাঁড়ির কর্মীরা জরুরিকালীন কোনো আসামিদের পরীক্ষা করাতে হলে নির্ধারিত সময় ছাড়া তাদেরকে যেতে হয় ধলাই হাসপাতালে এ ধরনের অভিযোগ বেশ কয়েক বছরের সোমবার পূর্বধলাই বেশ কয়েকজন হাসপাতালে থাকা রোগীরা জানান তাদের জরুরিকালীন পরিষেবার একশো আট তাদেরকে এখানেই নিয়ে আসে তারপর এখানে কোনো ডাক্তারের দেখা মিলেনি এ বিষয়ে সহকারী ডাক্তার শাহনাজ পারবিন লস্করকে জিজ্ঞেস করলে জানা যায় তিনি একাই এই হাসপাতালে চিকিৎসা পরিষেবা প্রদান করেন রবিবার অপিটি বন্ধ থাকে হাসপাতাল ইনচার্জ জেলা স্বাস্থ্য বিভাগের জন্ম সংক্রান্ত বিশেষ বিভাগের দায়িত্বে থাকায় এখানে আসেন না তবে সপ্তাহে এক দুবার আসেন এদিকে মাসখানেক আগে আরেকজন ডাক্তারকে এখানে নিয়োজিত করা হলে ধোলাই হাসপাতাল উনাকে নিয়ে যায় অবস্থায় তিনি একাই হাসপাতালে চিকিৎসা পরিষেবা প্রদান করছেন দেখা গিয়েছে স্বাস্থ্য বিভাগের এহেন কাণ্ডেই রোগীরা বেশ সমস্যার সম্মুখীন হচ্ছেন একই অবস্থায় কচুদ্রম মডেল হাসপাতালে দেখা গিয়েছে বিগত চার মাস আগে সেখানে স্থানীয়দের অভিযোগ উত্থাপন করেন ডাক্তারদের অনুপস্থিতি ও কর্তব্যের গাফিলতির এরপর সংবাদ প্রকাশিত হলে দুই আড়াই মাস দিনরাত পরিষেবা প্রদান করেন ডাক্তাররা বর্তমানে আবারও পুরনো কায়দায় চলে গিয়েছে বলে জানা গিয়েছে কেননা সেখানে কচুদরম থানার পুলিশ কর্মীরা আসামিদের স্বাস্থ্য পরীক্ষা করাতে হলে সোনাই হাসপাতালে নিয়ে যেতে হয় মহাত্মা গান্ধী মডেল হাসপাতাল যদিও গ্রামাঞ্চলের মানুষকে চিকিৎসা পরিষেবা প্রদান করার উদ্দেশ্যে বানানো হয়েছে তবে দেখা গিয়েছে শুধু কাগজে কলমে দায়িত্ব পালন করা ছাড়া আরও কিছুই নেই সরকারের কোটি কোটি টাকায় নির্মিত মডেল হাসপাতালগুলি ওপিডির সময়ের পর বুথবাংলায় পরিণত হয় এ বিষয়ে হাসপাতাল ইনচার্জ ডক্টর মনোজ মজুমদারের প্রতিক্রিয়া নিতে চাইলে তিনি জানান হাসপাতালে কর্মীদের অভাব তাছাড়া তিনি নিজে বেশ দূর থেকে গিয়ে চিকিৎসা পরিষেবা প্রদান করেন তারপর উনার নিজের পরিবারকেও দেখাশোনা করতে হয় নিজের উপর সরকার ও পরিবারের বেশ কিছু দায়িত্ব রয়েছে আজও তিনি গুয়াহাটিতে একটি ট্রেনিংয়ের জন্য রোয়ানা দিয়েছেন

তোমরা খাই দেন জানা ডাক্তার তুমি ডাক্তার না আচ্ছা তুমি বেমার বেমার কি তোমার বেমার কি মানে প্রেগনেন্সি কালকে ডাক্তার কালকে আইছো তো কালকে সানডে আসলো কোনো ডাক্তার পাইছো না নার্স ম্যাডাম তারা দেখছে আচ্ছা আপনারে রাখছে আজকে সকাল থেকে কেউ আইছে ডাক্তার ম্যাডাম আইছে না নার্স ম্যাডাম আইছে আচ্ছা আপনার বাচ্চা হয়েছে কোন দিন হয়েছে কালকে হয়ে গেছে সঙ্গে সঙ্গে তো বিনা ডাক্তারে হয়েছে ও রাস্তা হয়ে গেছে আচ্ছা আচ্ছা তো বাচ্চা এখন মানে সুস্থ আছে এরকমই আছে বেবি কেয়ার নাই মডেল হসপিটালে বেবি কেয়ার নাই あっちあっち。